হ্যাঁ, আমি ভিডিও বানাই। তা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোমাদেরকে দেখলাম খেলা করতে শুরু করি নাও, তুমি দৌড়ে আসছো, তুমি ফার্স্ট। এ বাবারা এদিকে আসো, আসো আসো, চকলেট দেবো, এদিকে আসো, চকলেট দেবো। তোমাদেরকে দেখলাম রাস্তা দিয়ে যাইতে, ঠিক আছে? তোমাদের জন্য আমি ললিপপ নিছি, জানি না কয়টা আছে, দেখি শুরু করি নাও। তুমি দৌড়ে আসছো, তুমি ফার্স্ট, ঠিক আছে? তুমি নাও, তুমি নাও, নাও।
আর দুইটা
এই দুইটা মিলে গেছে তো, তোমরা দুইজন আছে, দুইটা মিলে গেছে তো, সুন্দর, ভালো লাগলো। হ্যাঁ
ইউটিউব ইউটিউবার ইউটিউবার করো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও বানাই। তা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোমাদেরকে দেখলাম খেলা করতেছো, তো মনে করলাম যে কয়েকটা ললিপপ ছিল তোমাদেরকে দিয়ে যাই।
ও হাওয়াই আমাদের ভিডিও করতে
হ্যাঁ, ভিডিও হচ্ছে তো তোমাদের।
ভিডিও হচ্ছিল।
হ্যাঁ ঠিক আছে, থাকো, হ্যাঁ খেলা করো তোমরা। হ্যাঁ ওকে
আপনার ভিডিও।
ওকে, টাটা, আল্লাহ হাফেজ।